বরিশালে লামিয়া ও তার স্বামী অটোচালক রাহাতের মৃত্যুর ঘটনার রহস্য উদ্ঘাটন ও দোষীদের বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী। গত 15ই এপ্রিল বিকেলে বরিশালের সদর উপজেলার চরকাউয়া এলাকায় মানববন্ধন ও বিক্ষোভ হয়। বিক্ষুব্ধরা জানান, এক বছর আগে পারিবারিকভাবে রাহাত ও লামিয়ার বিয়ে হয়। তাদের মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব ছিল না। তবে শ্বশুর শাশুড়ির সঙ্গে লামিয়ার দ্বন্দ্ব লেগেই থাকত। এ কারণে লামিয়ার উপর শ্বশুর শাশুড়ি নির্যাতন চালাতো, এমনকি তারা দুজনই হাত তুলত বলেও অভিযোগ উঠেছে। এসব বিষয় নিয়ে সালিশি হলেও শ্বশুর শাশুড়ি কারণে অকারণে তাদের নির্যাতন চালিয়ে আসছিল। বাবা মা হওয়ায় রাহাতও তাদের কিছু বলতে পারত না। সবার ধারণা, এসব বিষয় নিয়ে দ্বন্দ্বের জের ধরে রাহাত ও তার স্ত্রীকে হত্যা করা হয়েছে। এ সময় দ্রুত দোষীদের আইনের আওতায় আনার দাবি জানান বিক্ষুব্ধরা।
মার্ডার করছে। আমি এই হত্যার বিচার চাই, আমি ফাঁসি চাই। শ্বশুর শাশুড়ি দেওয়ার স্বাস্থ্য বাসুর সোহেল, এরা চারজনে আমার মাইয়েরে পাঁচজনে নির্যাতন ভাবে হত্যা করছে। আমার মাইয়েরে পরিকল্পনা ভাবে হত্যা করছে। আমার মাইয়ের আমি সুষ্ঠু বিচার চাই, আমি আগে ফাঁসি চাই, আমি আগে ফাঁসি চাই।
বিবাহ দেশে গেলে সামনের বৈশাখে, আর এই বৈশাখে আমরা মেয়েরে মার্ডার করছি। এই মেয়ে বিবাহর পর অনেকবার সালিশি হয়েছে। শ্বশুরে এর কি কমু গা চাপতে কইছে, ঠ্যাং চাপতে কইছে। এই শ্বশুরের জন্য এই মাইয়ে নিয়ে আমরা 2-3 বার করে সালিশি করছি। লাস্টে আমারে গেছে, আমারে ধরছে। ধরার পর এক শ্বশুরে বলছি, জীবনে আপনার মেয়ের মতন দেখবেন, দেখলেই নেবেন। এই সোহেল বলছে সম্পূর্ণ মেয়ের রিক্স আমি এর শ্বশুরে আর ঠ্যাং চাপাইবে না, আশা পাইবে না, আর এই গুল এই গাল ধর্মু না, ওর ধর্মু না, এই সমস্ত শ্বশুরে ধরতো। তার জন্য এই মাইয়ে যাইতে চাই নাই। যা না যাওয়া নেই, এই জামার কান্দনে, জামার বিন্যাতিতে পাও ধরিয়ে আমাকে দিয়ে মাইয়ে নেছে সোহেল। এখন এই হত্যার ফাঁসি চাই, এই হত্যার বিচার চাই, চারটে লোকের ফাঁসি চাই।
আমাদের আলাদা আমার বোনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তারপর আমাদের জানানো হওয়ার পর আমরা ওই বাসায় গেছি, আমার বোনের শ্বশুর বাড়ি। যাওয়ার পর আমরা বাসায় ঢোকার সাথে সাথে আমাদের তালে আমার বোনের শ্বশুরে সে আমাদের দাঁড়িয়ে তাড়াতাড়ি করছে। তারপর ওই জায়গায় মানুষজন ধরছে, আমার আত্মীয় স্বজন যারা আছে তারা আমাদের ধরছে। এই নিয়ে ঘটনা চলছে। আর তারা তাদের সন্তানকেও হত্যা করছে, কারণ তাদের সন্তানকে হত্যা করে গলায় ঝুলাইয়া ফ্যানের সাথে ঝুলাই রাখছে। কিন্তু যদি একটা মানুষ ফাঁসিতে ঝোলে, তার পা যদি খাটের সাথে মিশানোই থাকে, তাহলে কিভাবে সে ফাঁসিতে ঝুলতে পারে? আমার দাবি এইটা পরিকল্পিতভাবে এটা হত্যা করা হয়েছে। এর সাথে জড়িত অনেকেই আছে, এর সাথে আছে ফ্যামিলির সবাই এবং এখানে আছে আমার বোনের শ্বশুর বাড়ির সবাই, রাহাতের পরিবারের, রাহাতের বাবা আছে, রাহাতের মা আছে, রাহাতের ভাইরে আছে, রাহাতের আশেপাশের লোকজনও থাকতে পারে, অজ্ঞাত অনেক লোক থাকতে পারে। আমরা আশা করি। আমাদের দাবি হচ্ছে তদন্ত করিয়া এইটার সুবিচার কিভাবে হয় এইটা আমরা সবাই প্রত্যাশা করতেছি।
বিচার চাই একটাই জিনিস, সরকারের দ্বারা চাই, মিনিস্টার মন্ত্রীর দ্বারাও চাই। আমি এইটাই দাবি করছি, আমার মাইয়া হেরা মারিয়ে ফেলাইছে, এটা আমার দৃঢ় বিশ্বাস। নাইলে আমি লাশ যাইয়ে দেখছি, লাশ সৌরভে হওয়াই থইছে আমার মেয়েরে, আর ছেলেরে ঝুলাই থইছে, হ্যাঁ খাট লাগর পায়, কিন্তু খাট যে লাগর পায় এখানে কেরা টাঙ্গাইছে, ওই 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 টাঙ্গানে এইটা নামাইছে হেরা। এরা আমি এখনো কই, পোলার গার্জিয়ান, পোলার বাপ ছাড়া, পোলার মা ছাড়া মারে নাই কেউ। আর ভাই এই তিনজনেই এইটা আছে, আরও আছে লগে আরও আছে। হ্যাঁ, আমি সঠিক বিচার চাই, আমি আর কিছু চাই না। আমি সরকারের কাছে আবেদন, আমি পুলিশ প্রশাসন দ্বারা আবেদন, আমার সঠিক বিচারটা আমি।
বিষয়ে জানতে লামিয়ার শ্বশুর শাশুড়ির সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে বরিশাল মেট্রোপলিটন পুলিশের বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম জানান, পারিবারিক বিরোধের জের ধরেই এমন ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তবে তদন্ত ছাড়া নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। লাশ ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানান তিনি। এখন পর্যন্ত এ ঘটনায় কোনো অভিযোগ বা মামলা হয়নি জানিয়ে অভিযোগ পেলে তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনার কথা জানায় পুলিশ।